হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিকাশ থেকে কিভাবে রেফার করে টাকা ইনকাম করবে সেটাই আজকে তোমাদের দেখাবো। শুরুর দিকে বিকাশে রেফার করে টাকা ইনকাম করা যেত, কিন্তু পরবর্তীতে এটা বন্ধ করে দেওয়া হয় এবং বর্তমানে এটা আবার চালু করা হয়েছে। তো বিকাশ থেকে রেফার করার জন্য প্রথমে বিকাশ অ্যাপে চলে যাবে, তারপরে এখানে পিন দিয়ে লগ ইন করবে। তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছ বিকাশের লোগো দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ রেফার বিকাশ অ্যাপ লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ 50 টাকা বোনাস পেতে রেফার করুন লেখা, অর্থাৎ প্রতিটা রেফারেই বিকাশ থেকে তোমাকে 50 টাকা করে বোনাস দেওয়া হবে। তারপরে বিস্তারিত দেখুন লেখা, ওইখানে ক্লিক করলেই কিভাবে রেফার করবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ উপরের তিনটি কাজ সম্পূর্ণ হলে আপনার বিকাশ অ্যাকাউন্টে 50 টাকা পেয়ে যাবেন, অর্থাৎ এই তিনটি ধাপ সম্পূর্ণ হলেই তুমি রেফারের 50 টাকা পেয়ে যাবে। এক নম্বরে হলো রেফার বাটন ট্যাপ করে রেফারের লিঙ্ক শেয়ার করুন। দুই নম্বরে হলো যাকে রেফার করছেন তাকে বিকাশ অ্যাপে লগ ইন করতে সাহায্য করুন। তিন নম্বরে হলো যাকে রেফার করছেন তাকে বিকাশ অ্যাপ থেকে একটি লেনদেন করতে সাহায্য করুন। এখানে দুই ধরনের লোককে রেফার করা যাবে। এক হলো যাদের বিকাশ অ্যাকাউন্ট নেই, দ্বিতীয় হলো যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে কিন্তু বাটন ফোনে ইউজ করে বিকাশ অ্যাপে কখনো লগ ইন করেনি, তাদেরকে তুমি রেফার করতে পারবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এই রেফারের কার্যক্রম 19 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত চালু থাকবে, অর্থাৎ 19 এপ্রিলের পরে তুমি আর রেফার করে টাকা ইনকাম করতে পারবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছ সপ্তাহে 5টি বা তার বেশি সফল রেফার করলে তোমাকে অতিরিক্ত বোনাস হিসেবে 100 টাকা দেওয়া হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ 300 থেকে 500 সফল রেফার করলে তোমাকে অতিরিক্ত বোনাস হিসেবে কিচেন সামগ্রী দেওয়া হবে এবং 500 থেকে 1000 রেফার করলে স্মার্টফোন এবং 1000 থেকে 1500 রেফার করলে ফ্রিজ, 1501 বা তার বেশি সফল রেফার করলে তোমাকে অতিরিক্ত বোনাস হিসেবে ল্যাপটপ দেওয়া হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ সাপ্তাহিক বোনাসের সময়কাল। তো বিকাশ অ্যাপে ঢুকে তোমরা এগুলো ভালো করে দেখে নিয়ে তারপরে রেফার করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ রেফার লেখা, এখানে ক্লিক করবে। তারপরে এখান থেকে রেফারের লিঙ্কটা কপি করে নিবে। তারপরে যার বিকাশ অ্যাকাউন্ট নেই এবং বিকাশ অ্যাকাউন্ট এখন পর্যন্ত অ্যাপে লগ ইন করেনি তাকে এই লিঙ্কটা পাঠিয়ে দিবে। সে যখন এই লিঙ্কে ক্লিক করবে তখন তাকে প্লে স্টোরের বিকাশ অ্যাপে নিয়ে যাবে। তারপরে এখান থেকে বিকাশ অ্যাপটি ডাউনলোড করে লগ ইন করে বিকাশ অ্যাপ থেকে যে কোনো অ্যামাউন্ট লেনদেন করলেই, হতে পারে 20 টাকা মোবাইল রিচার্জ অথবা 5-10 টাকা সেন্ড মানি করলেই তোমার বিকাশ অ্যাকাউন্টে 50 টাকা রেফার বোনাস পেয়ে যাবে। তো এভাবেই তোমরা খুব সহজে বিকাশ থেকে রেফার করে টাকা ইনকাম করতে পারবে। তো রেফার করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।